আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমরা সবাই মেলা দেখতে এসেছি। এই দেখেন, এই দেখেন সবাই মেলার করতে এসেছি। এই দেখেন কত কি আমাদের এখানে হরিখালির মেলা হইতেছে। আচার, এই দেখেন ছোট ছেলেপেলে অনেক কিছু বিক্রি করতেছে। দেখেন এই দেখেন এই পাশে অনেক খেলনা। আপনাদের মাঝে আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। আপনাদের কাছে ভালো লাগলে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক ভালো ভালো। এটা হচ্ছে আমাদের হরিখালি মেলা, হরিখালির মেলা। এই দেখেন আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বলবেন কমেন্টে।
আমরা খুব ব্যস্ত।
এই যে খেলনা, ছোট বাচ্চাদের খেলনা। এই যে এখানে অনেক কিছু। এই যে দেখেন আপনারা এখানে দোকান, এই যে এখানে অনেক মেয়েরা কিনতেছে জিনিস। এই দেখেন কত জিনিস কিনতেছে মেলাতে। এভাবে এটা হচ্ছে বড় মেলা। এই যে এখানে সবাই ফুচকা খাচ্ছে। এই দেখেন এখানে ফুচকা, এই যে এখানে সবাই ফুচকা খাচ্ছে। এই যে আমি আপনাদের মাঝে ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছি। আপনাদের কাছে কেমন হয় আপনারা সবাই কমেন্টে জানাবেন। এটা আমাদের মেলা, হরিখালি মেলা। এই দেখেন এখানে সবাই ফুচকা খাইতেছে। এই দেখেন এখানে সবাই দেখেন। হুম এই যে ওখানে এখানে পান বিক্রি করছে। এই দেখেন আপনাদের মাঝে। এই যে এখানে হচ্ছে নাগরদোলা, অনেক ছেলে পেলে নাগরদোলাতে উঠছে। দেখেন অনেক শব্দ। এই যে এখানে ছেলে পোলাপানরা লাফ পাচ্ছে। এই দেখেন নৌকা, আর এটা হচ্ছে নাগরদোলা। এখনো শুরু হয়নি, এখনো এখানে সুপারি, দেখেন অনেক শব্দ, আপনারা কথা শুনতেও পারবেন নাও পারবেন, এটা বলতে পারছি না আমি। এই দেখেন কিভাবে পোলাপানরা খেলাধুলা করতেছে। এই দেখেন ওখানে নাচতেছে জোগাড়রা। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বলবেন। এই যে এখানে পোলাপানরা ওঠে, এখানে নাচছে, যে ওটা কিন্তু লাগরতলা। হম, এই দেখেন আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাতেছি। আর ওখানে জোকাররা নাচতেছে। এই দেখেন এখানে চানাচুর বিক্রি করতেছে। এই জন্য হ্যাঁ, আপনাদেরকে অনেক নাচ দেখালাম, অনেক সুন্দর নাচ। এখানে ফুল বিক্রি করে। এই দেখেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগলে আপনারা কমেন্টে জানাবেন। হম, আপনাদের ঘুরে ঘুরে সবকিছু আমি দেখালাম। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আপনারা বলবেন কমেন্টে। হ্যাঁ, এই দেখেন আমরা এখানে সবাই ফুচকা খায়। এই পাশে দোকান, এই দেখেন অনেক সুন্দর জিনিসপাতি বিক্রি করে, আমরা সবাই কিনবো। এটা আপনাদেরকে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগলে আপনারা বলবেন কেমন হয়েছে। এই যে এখানে নুডলস বানাতেছে, ফুচকা সবাই মিলে খাবে।
এই যে এখানে দেখেন কত পোলাপান ইচার বড়া, এখানে ইচার বড়া সবাই খেলতেছে। দেখেন এখানে জুস, এই যে এখানে এটা তেঁতুলের আচার, বড়াইয়ের আচার, কচু বড়াই সব কিছুই বানায়।